যার হারাবার কিছু নেই সে প্রকৃতপক্ষে সুখী, প্রকৃতপক্ষে সুখী। মানে কি বললাম? মানে যে যার হারাবার কিছু নেই সেই আসলে প্রকৃতপক্ষে সুখী মানুষ বলে আমি mdfc rahul মনে করি। Okay okay. MDFC Rahul Business and Marketing Practice Channel. Dear audience, I am MDFC Rahul, Business and Marketing Advisor. 8 দিন পর আবার mdfc rahul আপনাদের মাঝে ফিরে এসেছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমি দেখলাম যে আসলে আপনারা থেমে গিয়েছেন, যে আমি আসলে যেটুকু আপনাদের দেখাইছিলাম আপনারা আসলে সেটুকুই আসলে দেখলাম যে আসলে ইউটিলাইজ করতে পেরেছেন। যেহেতু আমি মানুষ, আমার বিপদ আপদ বা আমার সমস্যা এগুলো আসলে থাকতেই পারে। আর এটার সম্মুখীন আসলে যখন যারা হবে তারাই শুধু এটা বুঝতে পারবে যে আসলে ব্যাপারটা তখন কীরকম দাঁড়ায়। তো যাই হোক, বেশি কথা বলবো না আমি। তো আমি আপনাদের এই যে মাইনিং ব্লক নিয়ে দেখাইছিলাম, আর এখানে আমি একটা অ্যাড রান করে আপনাদের দেখাইছিলাম। আপনাদের ভাই, আমি বারবার বলছি, আর আপনারা আমাকে বোনাস হিসাবেই নেবেন। তো আমি আসলে অনেক হ্যাপি, কারণ আমি দেখলাম যে আসলে আপনারা অনেকে বেশ কিছু রিফার এখানে আপনারা করেছেন। তো ভাবলাম আপনাদের উদ্দেশ্যে আমার আসলে ভিডিওটি মেক করা খুব জরুরি। তো এখানে মনিরুজ্জামান ভাই আপনার 27 তারিখে তিনি এখানে জয়েন হয়েছে, তো ওনার লেভেল 1। তো এভাবে রাশিদুজ্জামান ভাই আছে, রনি ভাই আছে, তো এখানে অনেক আছে। তো ওনারা হচ্ছে যে আপনার 24 তারিখে, তো বাট এখানে লেভেল কিন্তু আসলে ইনক্রিজ হয় নাই। তো আসলে এগুলো আসলে হওয়ার না হওয়ার কারণ আছে যে একটা মানুষ চাইলে ইচ্ছে করলে একদিনেই লেভেল আপ করতে পারবে, এটা কোনো ব্যাপার না। বাট আসলে বুঝতে হবে কাজটা কি, কাজের মজা আসলে না পাইলে সে মানুষ বা আমি হই যেই হই না কেন, যাই হোক, সে আসলে কখনোই কোনো সাইটে আসলে সে কাজ করতে পারবে না। সো তার আগে কাজের গুরুত্বটা বুঝতে হবে আর কাজের মজাটা তার পেতে হবে।
তো আমি ইনশাল্লাহ এটা আজকে ক্লিয়ার করে দেবো এই সাইটটা আপনাদের মাঝে। তো এটা কিভাবে কি করতে হবে আপনাদের আমি বলে দেব। তো তারপর এখানে লেভেল দেখতে পাচ্ছি, অনেক ভাই এখানে আসলে রেফার করেছে 18 তারিখে যে লেভেল 1, তো এই যে 18 তারিখে লেভেল 1। তো তারপর এখানে আমার এমডিএফসি টিমের MDFC racing team member future আপনার হচ্ছে যে এই যে আপনার আসিফ ভাই আছে, তারপর হচ্ছে আপনার এই যে তানভীর ভাই। তো তানভীর ভাইয়ের লেভেল দেখেন, উনি হচ্ছে যে আপনার 27 তারিখে জয়েন্ট হয়েছে। আর তানভীর ভাইয়ের লেভেল হচ্ছে আপনারা যদি দেখেন যে 23 লেভেল, 23। ওকে, তো ইনশাল্লাহ আমি ওনার সাথে এখনও আমার কথা হয় নাই, আমি সরাসরি আসলে ভিডিও আপলোড করতেছি আপনাদের জন্য। তো ওনার ব্যালেন্স আমি আপনাদের ইনশাল্লাহ শেয়ার করব। আসলে ওনার অ্যাকাউন্ট ব্লক হয়েছে আছে কি না, কী অবস্থা এখনও আমি কিন্তু জানি না। তো ইনশাল্লাহ দেখব যে তার আসলে কত ডলার বা সেন্ট যেটাই হোক না কেন আসছে। তো আজকে আমি যে ব্যাপারটা আপনাদের সাথে ক্লিয়ার করব, ব্যাপারটা হচ্ছে আমরা কি করব, আপনার হচ্ছে যে এখানে এই সাইটে আমরা মিনিমাম 10টা ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করব, ঠিক আছে। এই সাইটে আমরা মিনিমাম 10টা ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করব অথবা 9টা করব। আচ্ছা, করার পর যখন আমরা 9টা অ্যাড বা 10টা অ্যাড কন্টিনিউ রাখবো, তো তখন আমাদের দেখা যাবে এখানে আপনার হচ্ছে যে পার ডে প্রতিটা অ্যাড থেকে যদি আপনার 10 সেন্ট করে আসে, তারপরও আপনার $1 এটা আসবে। তাহলে ব্যাপারটা আপনাদের আমি বোঝাতে পেরেছি যে এখানে আমরা আবারও বলছি যে মিনিমাম 9টা থেকে 10টা অ্যাড রান করলেই আমাদের আবার তো বললাম যে পার ডে এখানে আপনার ওভাবে ইনকামটা ইনক্রিজ হবে। আর এখানে আমাদের পরবর্তী নেক্সটে যে কাজগুলো হবে, যে শুধু আমাদের এখানে এই সাইটটাকে আপনার ডাইরেক্ট লিঙ্ক শুধু আমাদের রান করলে চলবে না, এখান থেকে আমাদের হচ্ছে যে একটা ফ্রি ওয়েবসাইট বলেন, ব্লগ সাইট বলেন বা ওয়ার্ডপ্রেস বলেন। তো ওয়ার্ডপ্রেস আগে না, আমি ব্লগ সাইট দিয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমরা হচ্ছে যে আপনার ব্লগ সাইট তৈরি করব। আর করার পর এখান থেকে আমরা হচ্ছে আপনার এই যে এই অ্যাড থেকে আমরা হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে আপাতত ভিজিটর আমরা ট্রান্সফার করব। আর এটা করতে করতে আমরা নেক্সট ধাপে আমাদের আরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ করব।